বাড়িতে কেউ আছেন?
কে?
মা, মানে ভিক্ষা দিবা?
আচ্ছা দাঁড়ান একটু।
মা একটা কথা বলতাম।
কি বলেন?
আমি আছে না দুই দিন হাতে খাই না মা, দশটা টাকা দিলে আমরা না কোনো কিছু কিনে খেলাম হয় মা।
চাচি, এমন সময় টাকা চাইলেন, আমার ঘরে তো টাকাও নাই।
আচ্ছা মা ঠিক আছে।
হ্যালো,
এই তুমি আসছো? কি করো তো, দশটা টাকা দাও তো।
দশ টাকা? দশ টাকা তুমি আবার কি করবে?
আল্লাহ, এটা না আমার ছেলে, এটা কোন পরীক্ষায় ফেলালেন আল্লাহ? আমি কি আমার ছেলের বাসায় ভিক্ষা করে এসেছি? আল্লাহ, এটা কোন পরীক্ষা নিলেন আল্লাহ?
দেখো না, ওই চাচি নাকি দুই দিন ধরে না খেয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, এই যে নাও।
এই চাচি দাঁড়ান, দেখো না চাচি টাকা চেয়ে চলে যাচ্ছে।
এই চাচি, এই চাচি, আচ্ছা ঠিক আছে টাকাটা দাও তো। এই চাচি, এই চাচি শোনেন, আচ্ছা আপনি ভিক নিতে আসে চলে যাচ্ছেন কেন? মা, মা তুমি?
না না, আমি কারো মা না, আমার কোনো ছেলে নাই,
মা কি বলছো, তুমি আমাকে চিনতে পারছো না? মা আমি রাশেদ।
আমার কোনো ছেলে নাই।
এই মা মানে তুমি না বললা তোমার মা মারা গেছে, এটা কি তোমার মা?
ও মা ঠিকই আছে মা, ওই ঠিকই বলছি, ওর বাপ মা অনেক আগে মারা গেছি। অতদিন বাপ মা থাকতো তাহলে কি আমরা আজকে দাঁড়ে দাঁড়ে মানুষের বাড়ি ভিক্ষা করে খেতাম? ওই ঠিকই বলছে, বাপ মাও মারা গেছে।
দাঁড়ান মা, আমিও আপনার সাথে যাব। আর আজ থেকে মা মেয়ে একসঙ্গে ভিক্ষা করব। তাও এই অমানুষের সাথে আমি এই বাসায় থাকবো না, যে নিজের মাকে অস্বীকার করে তার সাথে আমি থাকবো না। আর হ্যাঁ মা, আপনার ছেলে অমানুষ হতে পারে, কিন্তু আমি অমানুষ না। ঠিক আছে মা, চলেন।
মা, মা দাঁড়াও, দাঁড়াও মা, মা, মা তুমি আমাকে মাফ করে দাও মা। আমি আমি আসলে এই অর্থের মোহে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম মা, এই অর্থের মোহে আমি অন্ধ হয়ে গিয়েছিলাম মা। আমি টাকার লোভে, আভিজাত্যর লোভে আমি আমার গর্ভধারিণী আমি মাকে কষ্ট দিয়েছি। তুমি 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 আমাকে মাফ করে দাও মা। আজ থেকে আজ থেকে এই যে এই যে বাড়ি, এ বাড়িতে তুমি থাকবে মা। তুমি আলোকে নিয়ে এ বাড়িতে তুমি সারা দিন সারা জীবন তুমি থাকবে মা। আজ থেকে আমি আমি মানুষের সামনে আমি বুক উঁচু করে আমি বলবো এটা আমার মা। তুমি আমার উপর রাগ করো না মা, আমাকে ভুল বোঝো না মা, আমাকে মাফ করে দাও।
মা মাফ করে দেন মা, ওই তো আর ভুল বুঝতে পারছে।
বাবারে, তুই ভুল বুঝবার পারছিস, এতে আমি শান্তি বাবা।
চলো মা, চলো। হ্যালো, তুমি মাকে ঘরে নিয়ে যাও, যাও মা, যাও।
মা চলেন, আমরা বাবাকে কালকে যেয়ে নিয়ে আসবো গ্রাম থেকে। চলেন মা।